হ্যালো বন্ধুরা, ঈদ মোবারক সবাইকে, ঈদের স্বাগতম। আজকে আমরা বন্ধুরা মিলে আসলাম পেনাং হিলে। তো penang hill জায়গাটা আসলে অনেক সুন্দর। তো আজকে আমরা এই পাহাড়ের দেখেন, তো আজকে আমরা এই পাহাড়ের একদম উপরিভাগে উঠবো ট্রেনের রাস্তা দিয়ে, ট্রেন দিয়ে। তো আপনারা আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, পেনাং হিলে এসে গেছি, এখন আমরা গিয়া টিকিট কাটবো সবার। তো বন্ধুরা, এখানে এসেই দেখলাম যে মানুষ টিকিট কাটার জন্য এত ভিড় করছে, তা দেখে আমি একদম পাশে দাঁড়িয়ে আছি। তো আমাদের বন্ধুরা টিকিট কাটছে, তো একটু পরে আমরা ট্রেন দিয়ে পাহাড়ের একদম উপরিভাগে পৌঁছাবো। আর তাই এর মধ্যে ভাবলাম যে আমরা উপর থেকে একটু পাহাড়ের ভিউটা একটু দেখে আসি, আর তাই আমি উপরে যেতে লাগলাম। অনেক সুন্দর একটা জায়গা, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো দেখেন জায়গাটা, জাস্ট ওয়াও, অনেক ভালো লাগছিল। তো পাশে আমার অনেক বন্ধুরাও ছিল, বলছিল ছবি ওঠানোর জন্য। আর একটু পরেই ওইখানে আমরা ফেরত আসার পরে জানতে পারলাম যে এখানে ট্রেন আসতে অনেক লেট হইব, 3 ঘন্টার মতো বসে থাকতে হইব। এই জন্য আমরা আর গেলাম না, দুঃখিত বন্ধুরা। তো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।